আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে একই জমিতে আমাদের চার রকমের ফসল আছে, একই জমিতে চার রকমের ফসল। এটা খুব ভালো টেকনিক আপনাদের চাষি ভাই, যে একটা জমিতে চারটি রকম চার রকম ফসল কীভাবে ফলাচ্ছে দেখুন। চাষির কত উন্নত মানের মাথা, ব্রেন দেখুন। বর্তমানে চাষি আছে বলে আমরা আজ টিকে আছি। চাষি যতক্ষণে ফসল না ফলাবো ততক্ষণ আমরা খেতে পাবো না। তো কি কি ফসল ফলিয়েছে দেখুন,
যে পেঁয়াজ আছে, পটল,
এই যে দেখুন লঙ্কা আছে জমিতে, লঙ্কা বুনেছে, তার সঙ্গে পেঁয়াজ বুনেছে, রসুন আছে, প্লাস আছে আমাদের আরেকটা আছে পটল, সেটা হচ্ছে পটলের লতা।
পেঁয়াজ আছে, রসুন, পটল আছে।
পটলের লতাটা আপনার দেখায়, পটল লতাটা অনেক বড় হয়ে গেছে।
পাট ছিল, পাট ছিল, চারা ছিল পেঁয়াজের জমিতে।
এই দেখুন পটলের লতাগুলো দেখুন, পটলের লতাটা অনেক বড় হয়ে গেছে আমাদের।
এই যে আবার জালিও চলে এসছে, এই যে জালি,
এই যে জালিটা দেখা যায় চাষি ভাই।
এই যে সব জালি,
তো দেখুন, যারা আপনারা একই সঙ্গে তিনটে চারটে আবাদ করতে চান একই জমিতে, এইভাবেই করবেন।
এই যে জালি পটলের।
পেঁয়াজ চারা ফেলবেন, তার কিছুদিন পরে পটলের লতাগুলো লাগাবেন।
আগে লতাগুলো লাগিয়ে নিতে হবে।
ওই ভাটি যে ভাটি ভাটি থাকবে সেই ভাটিতে আপনি রসুন লাগাবেন। আর পেঁয়াজ চারা যখন তোলা হয়ে যাবে তখন আপনি ওই জমিতে লঙ্কার বীজ ফেলবেন। তাহলে লঙ্কা আপনাদের হবে, রসুন হবে, পেঁয়াজ হবে, প্লাস পটল হবে।
এবার বাংলাদেশে ভাই দেখে আগে বলো, বাংলাদেশে ভাইরা পেঁয়াজ পাচ্ছে না খো, ওদিকে পেঁয়াজ দিচ্ছে না খো, তারা জানে এইভাবে আবাদ করে।
তো বাংলাদেশে যারা দেখছেন এইভাবে ফসলগুলো ফলাবেন, খুব ভালো হবে আপনাদের। আর আমাদের পেঁয়াজগুলো ভালো আছে খুব,
এই যে পেঁয়াজ,
যে পেঁয়াজের গুটি হয়ে গেছে, পেঁয়াজ তুল দেখা একটা,
এই কোন গুঠে নামছে, এই যে
এই যে পেঁয়াজের পাতা পোড়া আছে গাছে, গাছের পাতাও পোড়া নাই আমাদের।
না গাছের পাতা পুরানো
তা আমরা পাতা পোড়ার জন্য কি দিয়েছিলাম, মানে একটা ওষুধে সব রকম কাজ হয় চারটি ফসলে আমাদের। তো পেঁয়াজে আমরা দিয়েছিলাম লুনা, আর দিয়েছিলাম অগ্নি পাউডার, দুটো একসঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, পরপর দুবার স্প্রে করেছিলাম, তাতে খুব ভালো রেজাল্ট হয়েছে আমাদের। দেখুন এই যে গাছটা দেখুন অনেক বড় হয়েছে, গাছ মোটা হয়েছে, গুটি নামতে শুরু করেছে আমাদের।
লঙ্কা তো ফুল চলে এসছে।
দেখুন লঙ্কাতে ফুল এসেছে, আর হয়তো আমাদের পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে লঙ্কা উঠবে জমিতে। পেঁয়াজের গাছগুলোও ভালো আছে। তো আপনারা অবশ্যই এইভাবে চাষ করবেন, তাতে খুব লাভবান হবেন।